ভাই এই ডিনার সেটে কি তিন ভাগের এক ভাগ ভাঙা ফেললেন?
ভাই কাগজ ভাই, কাগজ ভাই, দেখেন এটা হলো আগে ভাই, দেখছেন ভাই ভেঙে গেছে।
পাতলা হ্যাঁ ভাই একবারে ভেঙে গেল।
এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ভাইরাল কালার, যেটা থাকবে আঙ্গুর পাতায়, এখান থেকে শেষ মাথা পর্যন্ত থাকবে হলো একশো ছয় পিস, একশো ছয় পিস ভাই।
আচ্ছা, একশো ছয় পিস
আপনার লাখ টাকা দিয়ে ডিনার কিনলেও কোরমা ডিশটা থাকে না ভাই, থাকে?
কোরমা ডিশ তো থাকে না ভাই।
আজকে ডিনার সেটে কোরমা ডিশটা পেয়ে যাবেন ভাই,
এই ডিনার সেটে কোরমা ডিশও আছে
কোরমা ডিশও থাকবে, এবং কি টাকা ছাড়া আপনার ডিনার সেট পাবেন আজকে, টাকা ছাড়া।
টাকা ছাড়াই।
এটা আপনার নেওয়ার জন্য এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই,
ওরে বাপ রে বাপ, মানে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, চব্বিশ ঘন্টা অফার থাকবে, একদম গরম অফার ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা,
আপনার লুকটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, এখান থেকে শেষ মাথা পর্যন্ত থাকবে হলো আপনার একশো ছয় পিস, যেটাতে আপনার তিন ধরনের প্লেটই পাবেন আঠারোটা।
তিন ধরনের প্লেট আছে আঠারোটা, আবার টাকা ছাড়াই নিতে পারবে,
জি আঠারোটা। আপনার টাকা ছাড়াই থাকে, থাকবে হলো কোরমা ডিশ, কোরমা ডিশ ভাই।
আবার কোরমা ডিশও আছে।
আপনার যত টাকা দিয়ে ডিনার কিনেন না কেন কোরমা ডিশ থাকে না, দেয় না, এমনকি দেয় না ভাই।
ভাই দেয় না তো কেউ, লাখ টাকা ডিনার কোরমা ডিশ থাকে না।
আজকে এই ডিনার সেটের সাথে কোরমা ডিশ তো থাকবেই, এবং প্লেট তো আঠারোটায় আপনার নর্মাল ডিনার সেটের রাইস ডিশ করা থাকে ভাই।
আচ্ছা ভাই, নর্মাল ডিনার সেট রাইস ডিশ তো ভাই একটা থাকে, দুইটা রাইস ডিশ।
ভাই এটার সাথে থাকবে হলো দুইটা ভাই, দুইটা থাকবে রাইস ডিশ, নয়টা থাকবে কারি বাটি ভাই।
ওরে ভাই রে ভাই, একশো ছয় পিসের ডিনার সেট যেটা কিনা তিন ভাগের এক ভাগ দামে থাকবে আজকে, একেবারে বাম্পার হওয়ার টাকা ছাড়াই।
জি ভাই, তিন ভাগে এক ভাগ, একদম টাকা ছাড়া ভাই। আপনার এটা নেওয়ার জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
আচ্ছা,
সুপার স্টোরি দিচ্ছে শুধু অ্যাডভান্স ছাড়া, যারা আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স ছাড়াই ডিনার সেট।
যেটা হলো আমাদের তেরাশি বাই একানব্বই New Market Kacha Bazar দ্বিতীয় তলা, এখানে সরাসরি এসে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা, তার মানে ভাই আজকে এই ডিনার সেট সবাই কিনতে পারবে তো ভাই?
ভাই আজকে এই ডিনার দাম থাকবে তিন ভাগে এক ভাগ।
আচ্ছা
আপনি এগুলো যদি বাইরের থেকে কিনতে যান, এটার দাম আসলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে দাম থাকবে তিন ভাগে এক ভাগ কমে থাকবে ভাই, তার চেয়েও কমে থাকবে ভাই।
এক ভাগ দামে, তার চেয়েও কমে।
আজকে ইনশাল্লাহ এই ডিনার সেট সবাই নিতে পারবে, সবাই সুখে এই ডিনার সেটটা থাকবে ভাই।
আচ্ছা, থাকতে পারবে, নিতে পারবে একেবারে।
জি আজকে নিতে পারবে, একদম পাইকারি দামে থাকবে।
তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে। আজকে কিন্তু তিন ভাগের এক ভাগ দামে ডিনার সেট পাবেন, তাও কিন্তু একশো ছয় পিসের, যেটা কিনা থাকবে কোরমা ডিশ, আবার থাকবে টাকা ছাড়াই, অ্যাডভান্স একটা টাকা আপনার দেওয়া লাগবে না,
এবং কি আমরা যে ডিনার সেটটা দিচ্ছি এটা হলো একদম অথেন্টিক প্রোডাক্ট। বাজারে অনেক ডিনার সেট দেখবেন, এটা কি চব্বিশ পিসের চামচ সেট না ভাই?
একবারে অথেন্টিক চামচ সেট।
এটা এই ডিনার সেটের সাথে যোগ করে ভাই।
আচ্ছা, একশো ছয় পিস,
আমি এখানে কত একশো ছয় পিস দিচ্ছি না ভাই? এখন যদি আমি চব্বিশ পিস যদি যোগ করি ভাই, তাহলে কত হবে? একশো তিরিশ পিস। আমরা কোনো এগুলো যোগ করতেছি না ভাই।
একশো তিরিশ পিস, মানে এগুলো থাকবে না আজকে,
আমরা থাকবে আজকে অথেন্টিক প্রোডাক্ট থাকবে ভাই, একের অথেন্টিক প্রোডাক্ট থাকবে, যেটাতে আপনার চুরি ছেঁচড়ামি আর থাকবে না ভাই,
একবারে অরিজিনাল অথেন্টিক। আচ্ছা আচ্ছা, তার মানে আজকে কিন্তু চুরি ছাশ্রামের দিন একেবারে শেষ।
একেবারে শেষ ভাই।
পেয়ে যাবেন কোরমা ডিশ, সাথে তিন সাইজের আঠারোটা কিন্তু প্লেটই আছে, দর্শক একটু কমেন্ট করেন আজকে তিন ভাগের এক ভাগ দামে ডিনার সেট কত হতে পারে ভাই? কেউ যদি কমেন্টে সঠিক দামটা বলতে পারে সেক্ষেত্রে,
ভাই আজকে যদি লাইভ চলে এই ডিনার সেটের দাম কত হতে পারে এটা যদি বলতে পারেন, এই যে ক্রিস্টালে যে বাড়িটা দেখছেন ছয়টা, এটা কমেন্টকারী পাবে ভাই।
আচ্ছা বলতে পারে ক্রিস্টাল। আচ্ছা কমেন্টকারীকে এইরকম ক্রিস্টালের বাটি দিয়ে দিবেন ছয়টা।
জি ছয়টা থাকবে ভাই, ছয়টা থাকবে কমেন্টকারী।
আচ্ছা
এবং কি এটা ভিডিওটা বেশি শেয়ার করেন, যে সর্বোচ্চ শেয়ার করতে পারবেন।
বেশি করে শেয়ার করতে হবে। আচ্ছা আচ্ছা
এই যে এই যে দেখছেন কালো গোলাপ যে ডিনারটা বত্রিশ পিসে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে কালো গোলাপ যারা সর্বোচ্চ শেয়ার করবেন ভাই, পুরো দূরা শেয়ার করতে থাকবেন।
ডিনার সেট সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ভাই ডিজাইন কি এই একটাই আছে?
আরে না ভাই, কালারের ছড়াছড়ি ভাই, এই যে ভাইরাল কালার যেটা আঙ্গুর পাতা একশো ছয় পিস।
কালারের ছড়াছড়ি
তারপরে এখান থাকবে দেখেন স্বর্ণ কমল একশো ছয় পিস, তারপরে স্বর্ণ পাতা একশো ছয় পিস, কালো গোলাপ একশো ছয় পিস, ভালোবাসার টিউলিপ ফুল এই যে দেখেন একশো ছয় পিস।
একশো ছয় পিস, একশো ছয় পিস, একশো ছয় পিস, একশো ছয় পিস, ভালোবাসার টিউলিপ ফুল, আচ্ছা একশো ছয় পিস।
ভাই কালার এর বাইরেও দশ থেকে পনেরোটা কালার আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো Whatsapp আছে, এখানে যোগাযোগ করলে কালার দিয়ে দিতে পারবো ভাই।
আচ্ছা ওকে দর্শক একটু কমেন্ট করেন আজকে একশো ছয় পিসের বিশাল বড় ডিনার সেট, যেটা থাকবে না হাফ জাপ কিছুই, আজকে অথেন্টিক ডিনার সেট পাবেন আপনারা। এই ডিনার সেটের দাম কত হতে পারে একটু কমেন্ট করে আমাদের জানান। আর লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখতে হবে। আচ্ছা লাইলা আক্তার আছে ভাইয়া জয়েন হয়ে গেলাম। হাবিবা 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 আছে ভাইয়া বগুড়া থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া। ডিনার সেট নিব, কোনো ডিসকাউন্ট কি আজকে আছে?
ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে আজকে, তিন ভাগে এক ভাগ দামে থাকবে ভাই, তিন ভাগে এক ভাগ।
তিন ভাগের এক ভাগ দামে থাকবে,
ভাই সবারই একটা স্বপ্ন থাকে একটা ডিনার সেট কেনার, কিন্তু টাকার জন্য অনেকে ডিনার সেট কিনতে পারে না, কারণ ডিনার সেট বত্রিশ যদি কিনতে যান বাজার আপনার হাই কোয়ালিটি মানে প্রাইস চলে যায় এগারো থেকে বারো হাজার, বারো হাজার।
রাইট? আচ্ছা আচ্ছা এগারো থেকে বারো হাজার টাকা, রাইট?
সেক্ষেত্রে ডিনার সেট কেউ নিতে পারেন, কিন্তু আজকে আমরাই দিচ্ছি যেটা অথেন্টিক ডিনার থাকবে, দাম থাকবে একদম অকল্পনীয় দামে, যেটা আপনার ভাবনারই বাইরে ভাই।
আচ্ছা এক আচ্ছা ডিজাইন গুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। অনেকে কমেন্ট করতেছে ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা হতে পারে। নাইমা আক্তার আছে ভাইয়া স্বর্ণলতা নট পাতা, নোট পাতা কি আছে?
অবশ্যই ভাই, এই যে আমাদের শামীম ভাইয়ের পছন্দ কালার ভাই, এটা ইনশাল্লাহ তার বিয়াতে আমি এটা গিফট করবো ভাই।
আচ্ছা ওকে, রাফিজা জান্নাত আছে, আমি রংপুর থেকে নিতে চাই, অবশ্য অবশ্যই নিতে পারবেন। আজকে কিন্তু ডিনার সেট নিতে হলে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এবং কি এই ডিনার সেটের সাথে ভাই কোরমা ডিশটা পেয়ে যাচ্ছেন ভাই, কোরমা ডিশও থাকবে, যেটা রাইস ডিশ থাকবে ভাই দুইটা।
কোরমা ডিশ আছে? আচ্ছা আচ্ছা
আপনি যত টাকায় ডিনার কিনেন না কেন কোরমা ডিশ থাকবে না, এবং কি রাইস ডিশ থাকে শুধু একটা, আমরাই দিচ্ছি যেটা দুইটা থাকবে rice dish plus korma dish, এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
একটা, আচ্ছা আচ্ছা চমৎকার তো ভাই। তার মানে আজকে যারা ডিনার সেট কিনবেন একটা টাকাও কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে হবে। ভাই ঘরের সৌন্দর্য কি ভাই, সুকেস, সুকেস যদি খালি থাকে তাহলে ঘরটা কলম অগোছানো লাগে, কিন্তু এরকম যদি রাজকীয় ডিনার সেট যদি আপনার সুকেস থাকে, ঘরটা থাকবে একদম আনকমন ঘরের রং থাকবে।
আচ্ছা ভাই ঘরে শুধু সুকেস একদম অগোছালো লাগবে। আচ্ছা ওকে, এমডি ফারুক হাসান আছে আমাদের সাথে, যে ভাইয়া কত টাকা, অবশ্যই আজকে আমার দামটা বলে দেবো, তার আগে আপনারা একটু কমেন্ট করেন কত দাম হতে পারে। আচ্ছা স্বর্ণলতার উপহারের অপব্যবহার করছেন। আচ্ছা, স্বর্ণলতার বলে অপব্যবহার করছেন ভাই।
আর সমস্যা নেই ভাই, যদি আমার ভুল হয় আপনি বলে দেন, কমেন্ট করে বলে দিন
আচ্ছা, কমেন্ট করেন আপনারা, আপনি একটু কমেন্ট করেন দর্শক, দাম কত হতে পারে ভাই? কি কি আছে ডিনার সেটে?
ভাই। এই ডিনার সেটে কি নাই ভাই, এটা তো সব থাকবে ভাই, আলাদা করে আপনার বাইরের থেকে কিনতে হবে না বা পাশের বাসা ভাবির আনতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিনার সেটে আপনার জাস্ট লুকটা দেখেন, এই যে দেখেন কালারটা দেখছেন ভাই কিভাবে চিকচিক করতেছে গোল্ডেনটা ভাই।
ভাই, একেবারে চিকচিক করতেছে।
জি ভাই, এই যে দেখেন শিকলটা দেখেন, গোল্ডেন দেওয়া শিকলটা দেখছেন।
রাইট,
আপনার এই হিট যে প্রিন্টটা আছে ভাই, এটা আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। এটা কি স্টিলের চামচ না ভাই? এই দেখেন ভাই, ভাই এটা পঞ্চাশ বছরও এই প্রিন্টটা কিছু হবে না।
স্টিলের চামচ মানে
যদি পঞ্চাশ বছর যদি এই প্রিন্টটা উঠে যায় চেঞ্জ পাবেন ভাই,
আচ্ছা, মানে এই প্রিন্টের গ্যারান্টি দিচ্ছেন।
পঞ্চাশ বছর ভাই। এবং কি আপনার বাসায় যদি ওভেন থাকে, ডিশ ওয়াশার থাকে বা কারেন্টের চুলা থাকে, সরাসরি বসে আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে, ওভেন থাকে, আচ্ছা ইউজ করতে পারবেন, হিট প্রুফ।
যে এটা থাকবে হলো হিট প্রুফ ভাই, দেখছেন এগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটি।
দেখেন
এটা হলো আপনার আকিজ পোর্সেলিন ভাই, এই যে দেখেন পোর্সেলিন, এগুলো আপনার বাইরে এক্সপোর্ট হয়, ইউরোপ কান্ট্রিতে বা জার্মানিতে এগুলো এক্সপোর্ট হয়, কিন্তু আমরা আজকে দিচ্ছি একদম অফার প্রাইসে।
এক্সপোর্ট কল, আচ্ছা আকিজ পিওর পোর্সেলিন, রাইট। আচ্ছা,
এই ডিনার সেটটা আজকে আপনার বাসায় থাকবে একদম অকল্পনীয় দামে ভাই।
একবার অফার প্রাইসে। আচ্ছা, তো ভাই কি কি আছে?
ভাই এইটাতে প্রথমত থাকবে আপনার বিরিয়ানি প্লেট, এই দেখেন সবচেয়ে বড় সাইজ, এটা থাকবে আপনার ছয়টা ভাই, ছয়টা।
বিরিয়ানি প্লেট সবচেয়ে বড় সাইজ, ছয়টা,
তারপর আমরা যে ভাই বাঙালি তো অবশ্যই ডাল ভাত খেতে হয় ভাই, সামনে মায়ের রমজান, দুধ দিয়ে ভাত খেতে হয় কবজি ডুবে, এটাতে তো ডাল ভাত খাওয়া যাবে না তাই না?
অবশ্যই খেতে হয় ভাই, অবশ্যই না,
এই যে ডাল ভাত খাওয়ার জন্য যে দেখেন ডিপ প্লেট, কবজি ডুবে খাবেন, গর্ত যে প্লেট ভাই, সব জায়গায় দেখবেন এরকম টাইপের প্লেট থাকে, কিন্তু ডাল ভাত খেতে বা দুধ দিয়ে ভাত খেতে হলে কোনো গর্ত প্লেটটা থাকে না।
মানে গর্ত প্লেট। আচ্ছা,
এটা থাকবে আপনার গর্ত প্লেট যেটা কবজি ডুবে খাবেন, দেখছেন জাস্ট লুকটা দেখেন।
গর্ত প্লেটটা দরকার, কবজি ডুবিয়ে খাবে, রাইট। আচ্ছা, ছয়টা ভাই, আচ্ছা ওকে ভাই, বারোটা, রাইট।
এটা থাকবে আপনার ছয়টা, যেটা ডিপ প্লেট, এটা থাকবে ছয়টা ভাই। কয়টা হলো প্লেট? বারোটা, বারোটা প্লেট হইলো। তারপর থাকবে এই যে দেখেন গেস্ট যখন আসে ফল ফ্রুট দিবেন, নাস্তা সার্ভ করতে হবে না ভাই। নাস্তা সার্ভ করার জন্য যে হাফ প্লেট, প্রত্যেকটা কলাম ম্যাচিং করা থাকবে ভাই, দেখছেন তিন সাইডে আঠারোটা প্লেট থাকবে ভাই।
মানে তিন সাইজের শুধু আঠারোটা প্লেটই আছে,
একটা জিনিস কি, আপনার যখন বিয়ের অনুষ্ঠান বা যেখানে যাবেন, আমরা এক রকম পাঞ্জাবি কেন পরি? সৌন্দর্য দেখার জন্য।
রাইট,
আপনার যখন পরিবেশন খাবারটা করবেন, যদি একটা একরকম কালার হয় তাহলে পরিবেশনটা সুন্দর হয় না, দেখতে ভালো লাগবে না।
দেখতেও ভালো লাগবে না। আচ্ছা
কিন্তু প্রত্যেকটা যে ম্যাচিং করা থাকে, যদি আপনার খাবার খারাপও থাকে, আপনার পরিবেশনটা দেখে মুগ্ধ হয়ে যাবে ভাই, তখন খাবারটা আর খারাপ বলবে না ভাই।
ওকে, চমৎকার। আচ্ছা, থানা আফরিন আছে, থানা আফরিন বলতেছে ভাইয়া বরিশাল কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই বরিশাল আপনার গ্রাম পর্যায়ে নেন, থানা পর্যায়ে নেন, সব জায়গায় নিতে পারেন, রূপসাতে, পাথুরিয়া, টেকনাফে, তেতুলিয়া সব জায়গায় যাবে।
মানে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন আপনি?
আপনি এক টাকা অ্যাডভান্সও করতে হবে না, ডেলিভারি চার্জে কোনো টাকা লাগবে না, জাস্ট আপনার প্রোডাক্টের দাম দিবেন ভাই।
ও আচ্ছা, নুসরাত জাহান রাইস আছে ভাই, আপনাদের শোরুমটা কোথায়? শোরুমটা হচ্ছে Super Store তিরাশি বাই একানব্বই New Market Kacha Bazar দ্বিতীয় তলায় কিন্তু আপনারা চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন। আর যারা ঢাকার বাইরে থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
অবশ্যই দেখে শুনে বুঝতে পারবেন।
ওকে,
আর আপনি নেওয়ার আগে আপনার কালার অনেকগুলো আছে, কালার দেখে নিন। আর আমাদের লিস্ট আছে একশো ছয় পিসে আপনি কি পাচ্ছেন, এটা লিস্ট আছে, লিস্টটা দেখে আপনি অর্ডার করতে পারবেন।
কালার নিতে পারবেন। আচ্ছা, কি কি পাচ্ছেন? ওকে,
আপনার কালার গুলো অনেক আছে, দেখেন আপনার একটা কালার আছে আঙ্গুর পাতা, তারপরে একটা কালার আছে, তারপরে দেখেন স্বর্ণ পাতা আছে একটা, যেটা আপনার কালো গোলাপ, এটা আমাদের কলম শামীম ভাইয়ের পছন্দের একটা কালার, ঠিক আছে?
আঙ্গুর পাতা, স্বর্ণপাতা, কালো গোলাপ। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে নক দিছি।
তার বিয়াতে ইনশাল্লাহ এটা গিফট করবো আমি।
আচ্ছা অবশ্যই এই মুহূর্তে নক দিয়ে রাখেন, অ্যান্সার দিব লাইভটা শেষ হলে ইনশাআল্লাহ। তো ভাই কি তারপরে কি আছে?
এখন ভাই প্লেট কয়টা হয়েছে ভাই? তিন ধর আঠারো প্লেট পাইছেন ভাই।
তিন সাইজের আঠারোটা প্লেট,
এখন যখন গেস্ট আসে বা প্রতিবার জন আপনার আসেন, আপনি কি দিবে ভাই? চা অথবা কফি।
অবশ্যই চা দিয়ে, রাইট,
এই যে দেখেন পিসটা দেখছেন, কাপ পিস জাস্ট ম্যাচিং করাটা দেখেন, same to same প্রত্যেকটা থাকবে।
একবার same to same। আচ্ছা,
কাপ পিস থাকবে আপনার ছড়া ছড়া বারোটা।
ছয় ছয় বারোটা কাপ পিস।
জি, আপনার যখন আসবে আপনার গেস্টকে শুধু কাপ পিসটা সামনে সার্ভ করবেন, চা এটাতে ঢালবেন না ভাই।
আচ্ছা ওকে, চা ঢাল,
চা ঢালবেন কি এতে? এই যে দেখেন আলাদিনের চেরাগ টি পট, জি এটা থাকবে একটা ঢাকনা সহ একটা, অনেকে ঢাকনা সহ দুই পিস বলে, কিন্তু আমরা দিচ্ছি ঢাকনা সহ একটা।
আলাদা আলাদিনের চেরাগ, ঢাকনা সহ এক পিস।
এই যে দেখেন এটা চা নিয়ে যার যত দরকার চাটা কারণ ঢেলে নিতে পারবে।
আচ্ছা
আপনি শুধু চাটা নিয়ে আসেন তখন সাইড দিয়ে পড়ে যাবে, পরিবেশনটা ভালো লাগবে না।
রাইট,
আপনার যখন দেখবেন দেখছেন ভাই পরিবেশনটা কত সুন্দর, দেখতেই কলম সুন্দর ভাই।
ভাই দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, রাইট।
এটা এরপর থাকবে ভাই অনেকে কলম আপনার চিনিটা বেশি খায়, চিনি বেশি খায়, এই যে সুগার পট ঢাকনা সহ একটা, এটা থাকবে একটা, যার যতটুকু দরকার সে ততটুকু নিয়ে নিবে।
আচ্ছা এরপরে কি আছে? চিনি বেশি খায়, রাইট, সুগার পট। আচ্ছা আচ্ছা,
তারপর আরো থাকবে ভাই অনেকে দুধ বেশি খায় না ভাই, আপনি কিরকম দুধ খান তার আমরা জানি না।
দুধ বেশি খায় তো না ভাই,
এই যে দুধ খাওয়ার জন্য আলাদা একটা মিল্ক পট দেওয়া আছে, যার যতটুকু দরকার আপনার ততটুকু দুধ ঢেলে নিয়ে নিতে পারবে।
এক্সট্রা মিল পট দেওয়া আছে। ওকে ওকে। আচ্ছা আন্না ফাতিমা আছে ভাই, আজকে অর্ডার করলে কবে পাবো?
আপনার যদি জেলা সদর থানা পর্যায়ে নেন দুই থেকে তিন দিনের ভিতরে পেয়ে যাবেন, একেবারে হোম ডেলিভারি, ঘরে বসে নিতে পারবেন
আচ্ছা আফরিন আনিকা আমাদের সাথে আছে ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। রাইমাত জান্নাত আছে ভাইয়া, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। নাবিলা খান আছে, কিভাবে অর্ডার করব একটু বলেন। আচ্ছা মোহাম্মদ আরিফ হোসেন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, জয়েন হয়ে গেলাম। বগুড়ায় কি ডেলিভারি চার্জ কত দিচ্ছেন আপনারা?
ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনার এই ডেলিভারি চার্জে কোনো টাকা লাগবে, জাস্ট আমার প্রোডাক্টের টাকা দিবেন, আপনার এক টাকা অ্যাডভান্সও করতে হবে না।
সম্পূর্ণ ফ্রি থাকবে, রাইট। আচ্ছা
অনেকে দেখা যায় আপনার টাকা পাঠায় কিন্তু প্রোডাক্ট দিচ্ছে না ভাই, কিন্তু আমরা একমাত্র দিচ্ছি Super Store থেকে, যেটা আপনার এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
ওকে, আনমোল তাহলে আমাদের সাথে আছে, চোদ্দ হাজার আটশো আশি টাকা হতে পারে। মাদারীপুর কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই হোম ডেলিভারি দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কালারটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিবেন, মাল পৌঁছার পর টাকা দিয়ে দিবেন।
ওকে, কাপ পিস পেয়ে গেলাম,
তারপর কাপ পিস তো পাইছেন ভাই আপনার। এই যে দেখেন এটা কি ভাই দেখেন, স্যুপ বাটি, হালিম বাটি, আপনি এটা খাওয়ার জন্য ছড়া থাকবে বাটি, ঠিক আছে?
স্যুপ বাটি। আচ্ছা ছয়টা বাটি থাকবে, সিরামিকের চামচ, দেখেন সিরামিকের চামচ,
তারপরে ম্যাচিং করে দেখছেন, এটাও কারণ সিরামিকের ভাই, দেখছেন সিরামিকের, এই দেখেন সাউন্ডটা দেখছেন, এটা থাকবে সিরামিকের। স্যুপ খাওয়ার জন্য, হালিম খাওয়ার জন্য ছড়া থাকবে চামচ, স্যুপ চামচ।
চামচ থাকবে। আচ্ছা
এইখানে হলো আপনার বারোটা। তারপরে ভাই কারি বোল করা থাকে, কারি বাটি দুইটা তিনটা।
কারি বাটি কয়টা ভাই? দুইটা তিনটা?
এই ডিনার সেটে থাকবে নয়টা কারি বাটি ভাই।
মাথা নষ্ট,
ভাই কি বললেন ভাই, মাথা নষ্ট। এটা হলো সবচেয়ে বড় সাইজের ডিনার সেট ভাই।
সবচেয়ে বড় ডিনার সেট।
আপনার এই ডিনার সেট নেওয়ার পর আপনার যখন গেস্ট আসবে আলাদা করে বাটি আনার জন্য পাশাপাশি ভাবির কাছে যেতে হবে না।
আচ্ছা রাইট,
এই যে ডিনার সেটের যে কারি বাটি দেখেন, এটা হলো সিরিয়াল কারি বাটি। এটাতে আপনার বিভিন্ন ধরনের ভর্তা দিলেন, মাছ দিলেন, সবজি দিলেন, আপনার ভর্তা তো এক পদের হয় না ভাই, তিনটা চারটে পদের হয়।
সিরিয়াল কারি বাটি। আচ্ছা না না না, রাইট,
এই যে এগুলো আপনার ছড়া থাকবে সিরিয়াল কারি বাটি।
বড় বোল, এই যে দেখেন বড় কারি বোল, এটা থাকবে আপনার তিনটা।
বড় বল। আচ্ছা, তিনটা থাকবে।
এটাতে আপনি মুরগির গোশ দিয়ে দিলেন, এটা আপনার গরুর গোশ দিয়ে দিলেন, এটা দিলে আপনার মাছ।
ওকে, আচ্ছা, মাঝে
দেখছেন ভাই, এটা ধরেন আপনার ডাইনিং টেবিল, পরিবেশনটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও একটা দেখেন পরিবেশনটা।
অনেক সুন্দর দেখাবে। আচ্ছা ওকে ভাইয়া, আমার একটা লাগবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি ডেলিভারি দেন আপনারা?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি কুরিয়ার তো আপনি নিতে পারবেন, হোম ডেলিভারি আপনি ঘরে বসে।
একেবারে হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পৌঁছে যাবে কিন্তু আপনার ডিনার সেটটি। ওকে, ঢাকার বাইরে কিভাবে পাবো? ঢাকার বাইরে নিতে হলে ইমো Whatsapp মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু ভাই। এরপরে কি আছে?
এরপর আরো আছে ভাই, বললাম তো এটা আপনার কি নাই, এটা তো সবই থাকবে ভাই।
সব আছে। ওকে,
তারপরে থাকবে হলো আপনার কোরমা ডিশ। ভাই দেখছেন ভাই, ডিনার সেট যদি আপনার আশি হাজার টাকা ডিনার সেট কেনেন, কোরমা ডিশ কম পাবেন না।
কোরমা ডিশ ভাই দেয় না তো কেউ।
কিন্তু এই ডিনার সেটের সাথে কোরমা ডিশ থাকবে ভাই। একটা ডিনার সেটের কোনো মেনু করলাম একটা কোরমা ডিশ, কোরমা ডিশ না থাকলে আপনার ডিনার সেটটা হয় না।
আচ্ছা ওকে,
এই যে কোরমা ডিশটা দেখছেন ভাই, এটাতে যদি আপনি খাবারটা রাখেন প্রায় এক থেকে দুই ঘন্টা খাবারটা গরমও থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যখন খাবারটা ভাই ঢাকনা উঠাবেন না, গ্রামটাই কারণ ওয়াও গ্রাম থাকবে, দেখছেন?
ওয়াও হয়ে যাবে। আচ্ছা, তাবাসসুম আপু কমেন্ট করেছে ভাইয়া সাত আট হাজার টাকার মধ্যে কোনো ডিনার সেট আছে আপনার কাছে?
অবশ্যই আছে আমাদের কাছে। আপনি আমাদের ইমো Whatsapp নাম্বার আছে, এখানে যোগাযোগ করেন, আমাদের সব ধরনের ডিনার সেট পাবেন।
ডিনার সেট কিন্তু আচ্ছা আচ্ছা রাইট।
শুধু একশো ছয় পিস আছে এমন না, আপনার চাইলে কম পিসেরও নিতে পারবেন।
শাহনারা পারভিন দাম জিজ্ঞেস করতেছে, আমরা দামটা বলে দিব। দর্শক আপনারা একটু কমেন্ট করেন আজকে একশো ছয় পিসের বিশাল বড় ডিনার সেট এইটার দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন।
এটা যে সঠিক দাম বলতে পারবে। এই যে দেখেন ক্রিস্টালের, যেটা পায়েস কিনে খাওয়ার জন্য, এটা ছয়টা সম্পূর্ণ ফ্রি থাকবে যে কমেন্টকারীর জন্য।
আচ্ছা,
এটা কমেন্ট করতে থাকেন ভাই, কমেন্ট করতে তো টাকা লাগে না, জাস্ট আপনি এটা কমেন্ট করতে পারেন।
কমেন্ট করার জন্য। রাইট,
দামটা একটা আইডিয়া দিলাম, এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা রেট।
আচ্ছা,
আজকে দাম থাকবে তিন ভাগের এক ভাগের চেয়ে কম দামে ভাই,
তিন ভাগের এক ভাগের চেয়েও কম দামে।
কম দামে ভাই।
আচ্ছা,
আপনি এখন কমেন্ট করতে থাকেন এবং কি শেয়ার করতে থাকেন ভাই। চব্বিশ ঘন্টার ভিতরে যারা সর্বোচ্চ শেয়ার করবেন, এই যে কালো গোলাপ বত্রিশ পিস যে ডিনারটা, এটা আপনার শেয়ার করার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
বেশি বেশি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন গ্রুপ আছে না ভাই, গ্রুপে শেয়ার করে দেন। আপনার শেয়ারের দ্বারায় অনেকে দেখা যায় ডিনার সেট কিনতে চায়, কিন্তু টাকার জন্য কেউ কিনতে পারে না।
আচ্ছা,
আজকে যে দাম দিবে ইনশাল্লাহ দাম শোনার মতো তারা নিয়ে নিবে
ওকে। জারিফ বাবু কমেন্ট করছে ভাইয়া এর আগে অর্ডার করেছি, টাকা মেরে দিয়েছে, আজকে যদি অ্যাডভান্স ছাড়া আপনার ডিনার সেট দেন আমি অবশ্যই একটা নিব।
ভাই। এটার জন্যই তো আমরা অ্যাডভান্স ছাড়া দিচ্ছি, কারণ অনেক প্রতারক আছে টাকা পাঠানোর পর প্রোডাক্ট দেয় না, ব্লক মেরে দেয়।
আচ্ছা, রাইট, আচ্ছা,
শুধু আমরা Super Store দিচ্ছি অ্যাডভান্স ছাড়া ভাই।
অ্যাডভান্স ছাড়া,
আপনার আগে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে, যখন মাল হাতে পাবেন তখন আপনার টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, রাইট,
মাল হাতে নেওয়ার পর্যন্ত আপনার কোনো টাকা পয়সা দিবেন না।
দেয়া লাগবে না।
জি, এরপর থাকবে হলো আপনার রাইস ডিশ ভাই।
ওকে ভাই, এরপর কি আছে? রাইস ডিশ
ভাই রাইস ডিশ না থাকলে তো জমেই না ভাই। এটাতে আপনি বেশি করে রাইস দিলেন বা নান রুটি দিলেন, এই যে রাইস ডিশ থাকবে হলো একটা।
জমে না, রাইট। আচ্ছা, একটা রাইস ডিশ,
তারপরে থাকবে হলো আপনার ভাই রাইস বাড়বেন, চামচ লাগবে না। যদি নর্মাল চামচ হয় তাহলে কোনো ভালো লাগবে না, একটা রাজকীয় একটা ভাবসাব থাকতে হবে।
চামচ তো লাগবে। আচ্ছা, ওকে,
রাজকীয় চামচ থাকবে গোল্ডেনের, যেটা A Y D steel steel, দেখছেন ভাই এখানে লেখা আছে এ ওয়াই ডি।
A Y স্টেনলেস স্টিল আর কি। ওকে,
এটা থাকবে হলো আপনার একটা রাইস ডালার জন্য রাজকীয় চামচ, রাইস চামচ একটা।
রাইস ডিশ চামচ একটা,
তারপর থাকবে হলো কারি চামচ গোল্ডেন ভাই, একটু হাতে নিয়ে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, এগুলো অনেক হেভি কলম।
কারি চামচ একটা, দেখেন একবার কোয়ালিটি ফুল কিন্তু, রাইট,
এটা আপনি পঞ্চাশ বছর এটা জং হয়েছে কখনো কিচ্ছু হবে না, এটা যে কালারটা সেই কালারই থাকবে।
ধরবে না। আচ্ছা, এরকমই থাকবে।
তারপর থাকবে আপনার ডাল নেওয়ার জন্য, এই যে ডালের চামচ থাকবে একটা।
ডাল নেওয়ার জন্য একটা, ওকে।
তারপর আপনার ঝোল যারা খাবার উঠায় না, পেটি ঝোল খাবার, এটা থাকবে একটা চামচ।
ঝোল ঝরানো খাবার, রাইট। আচ্ছা, চিমটা,
তারপর থাকবে চিমটা, দেখছেন ভাই চিমটা, এই থাকবে একটা। এই হলো পাঁচ জনের পাঁচটা চামচ ভাই।
আচ্ছা, পাঁচ ধরনের পাঁচটা চামচ, শীতের মৌসুম,
ভাই এখন কারণ শীতের মৌসুম, আপনি চাইলে এই ডিনার সেট করে গিফটও করতে পারেন।
রাইট,
আপনার টাকা দিবেন, খাতাতে লিখবে, খাতা ছিঁড়ে ফেলে দিবে, আপনার কথা মনে থাকবে না। কিন্তু এরকম ডিনার সেট যদি আপনি তাকে গিফট করেন, যত মতো এরকম ডিনার সেটটা থাকবে ততদিন করে আপনার কথা এরকম স্মরণ থাকবে ভাই।
স্মরণ থাকবে।
এরকম একটা ডিনার সেট দিলে কি একটা সম্পদ হয়ে দাঁড়াবে ভাই।
ওকে, আচ্ছা, রাজিয়া সুলতানা বলতেছে ভাই একশো বিশ পিসের ডিনার সেট দেখান, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, একশো বিশ পিসে কি কি আছে সেটাও আমরা দেখাই দিব।
ভাই আমি আপনাকে আরেকটা কথা বলে দিই, এটা হলো একশো ছয় পিস অথেন্টিক পাচ্ছেন।
আচ্ছা
আমি যদি একশো ছয় পিসও লাগে, এরকম যদি চব্বিশটা কাটলারি সেট অ্যাড করে দিই, আপনি বিভিন্ন দোকানে ভিডিও দেখবেন, দেখবেন এরকম চব্বিশ পিস অ্যাড করে আপনি একশো তিরিশ পিস বানায়।
আচ্ছা, রাইট,
আবার অথবা এই যে আমি যে ডিনার যে স্ট্যান্ড, এটা তাহলে আপনার পিস ধরে চব্বিশটা প্লেট স্ট্যান্ড ভাই, এটা তো ডিনার সেটের ভিতরে পড়ে না।
প্লেট স্ট্যান্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি অনেকে দেখা যায় চব্বিশটা যদি অ্যাড করে তাহলে কত হইলো ভাই, একশো তিরিশ আর হলো চব্বিশ, প্রায় আপনার দেড়শো পিস এরকম হয়ে যায়।
একশো একশো চুয়ান্ন পিস হয়ে গেল।
কিন্তু আজকে আমরা দিচ্ছি অথেন্টিক প্রোডাক্ট ভাই, এরকম চামচ সেট দিয়ে কোনো আমরা ডিনার সেট দিচ্ছি না ভাই, যেটা থাকবে ওইটাই কাজের জিনিস ভাই।
ওকে ওকে, আচ্ছা ভাইয়া, আয়ান বিন মাসুদ কমেন্টে, ভাইয়া আমি একবার প্রতারকের ফান্ডে পড়েছি, টাকা নিয়ে আমার আর ফোন ধরে না।
ভাই ফোন ধরবে না, তারা তো প্রতারক। আপনি নেওয়ার আগে অবশ্যই আমাদের ভিডিও করে দেখতে পারেন।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হলো আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন, আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন, আগে এক টাকা অ্যাডভান্স করবেন না।
আচ্ছা, রাইট,
যদি ক্যাশ অন ডেলিভারি সে দিতে পারে তাহলে অবশ্যই আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন।
প্রোডাক্টটা নেবেন তো। আচ্ছা এরপর কি আছে?
এরপরে থাকবে হলো ভাই, যখন নতুন জামাই আপনার বাসায় আসবে, খাসির আলাম রানটা দিতে হবে না ভাই, লেগটা দেখছেন, বা অথবা আলাম হাড় দিয়ে দিলেন, রুই মাছ দিয়ে দিলেন।
আচ্ছা, খাসির আলাম রান দিবেন, রুই মাছ দিবেন। আচ্ছা আচ্ছা,
এই যে ওভাল শেপের রাইস ডিশটা দেখছেন ভাই, লুকটা দেখেন ভাই, সবচেয়ে বড় সাইজ, এক হাত সমান।
অনেক সুন্দর তো। আচ্ছা, একটা থাকবে।
এটা থাকবে আপনার একটা, এটা থাকবে একটা।
ওকে,
ভাই আপনি বললাম তো এটাতে কি নাই, এটাতে আপনি সবকিছু পাবেন।
দর্শক একটু লাইকটা শেয়ার করে রাখেন, আজকে কিন্তু শেয়ার করলে অনেক অনেক গিফট আছে, একটু বেশি বেশি করে শেয়ার করে রাখেন। ওকে ভাই, কমেন্ট।
এমনকি কমেন্ট করতে থাকেন এই ডিনার সেটটার দাম কত হতে পারে।
আচ্ছা
আমি তো একটা কুইজ অবশ্যই দিলাম, এটা রেট পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, তিন ভাগের এক ভাগের চেয়ে কম দামে থাকবে। এখন কত হতে পারে এটা আপনার কমেন্ট করেন।
আচ্ছা, রাইট। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর থাকবে হলো আপনার পায়েস খাবেন না ফিরনি খাবেন না ভাই।
ফিরনি খাবে, পায়েস খাবে,
এখন যদি এটাতে পায়েস ফিরনি খান মানানসই হবে ভাই? আপনি পাঞ্জাবি বদলে স্যান্ডউইচ পরেন তাহলে ভালো লাগবে?
মানানসই হবে, ভালো লাগবে না।
যেটা যে কাজের ওইটাই লাগবে। এই যে ক্রিস্টাল ভাই দেখছেন, ডায়মন্ড কাট, এই ক্রিস্টালে যেটা পায়েস ফিরনি খাওয়ার জন্য ছয়টা থাকবে বাটি ভাই, সাউন্ডটা দেখছেন ভাই, এটা থাকবে আপনার ছয়টা।
আচ্ছা, ক্রিস্টাল, রাইট, ছয়টা, ওকে,
খাওয়ার জন্য যারা হাই কোয়ালিটি মানে রাজীব চামচ থাকবে গোল্ডেনের, এটাও করলাম এ ওয়াই ডি আঠারো গ্রেডের, এটা থাকবে ছয়টা।
গোল্ডেন এ ওয়াই জে, আচ্ছা, ছয়টা, আরো আছে।
তারপর আরো আছে ভাই, এই যে খাবার যে খাবেন, খাওয়ার পর ঝাল জাতীয় খাওয়ার পর মিষ্টি খেতে হয় না ভাই, ফালুদা, ফালুদা তো অবশ্যই খেতে হয়, ফালুদা খেতে হয়, দই খেতে হয়, এটা খাওয়ার জন্য আইসক্রিম খেতে হয়, এটা খাওয়ার জন্য এই যে দেখছেন শাপলা ফুল ক্রিস্টাল ভাই, জাস্ট লুকটা দেখেন ভাই, এই ক্রিস্টালে এটা থাকবে হলো ছয়টা, ছয়টা।
মিষ্টি খেতে হয়, ফালুদা খেতে হয়, রাইট, দই খেতে হয়, আইসক্রিম খেতে হয়, ক্রিস্টালের, ওকে, ছয়টা, ওকে,
এগুলো ভাই প্রত্যেকটা কলাম এক্সপোর্ট কোয়ালিটি দিচ্ছে কোম্পানি। এটা থাকবে হলো ছয়টা।
আচ্ছা আচ্ছা,
ভাই যখন মেহমান আসবে ফল ফ্রুট খাওয়ার জন্য বা মিষ্টি খাওয়ার জন্য অবশ্যই চামচ তো লাগবে, চামচ নর্মাল তো হবে না, তাই না?
চামচ তো লাগবে। আচ্ছা,
এই যে দেখেন গোল্ডেনের রাজকীয় চামচ, ফল ফ্রুট খাওয়ার জন্য, লুডুস খাওয়ার জন্য ছয়টা থাকবে হলো এই চামচ, জি ছয়টা থাকবে হলো এইটা।
এই চামচ থাকবে ছয়টা, ওকে ওকে,
তারপর থাকবে হলো আপনার ভাই খাবার খেতেছেন, খেতে খেতে গলা আটকেছে, পানি খেতে হবে না ভাই, পানি তো গ্লাস তো লাগবে, এটা আলাদা বাইরেতে কিনবেন কোনো প্রয়োজন নেই।
অবশ্যই পানি খেতে হবে। না না, আচ্ছা
আজকে এই ডিনার সেটের সাথে টোটালি প্যাকেজ করাই থাকবে। এই দেখেন পানির গ্লাস ভাই, লোকটা দেখেন ভাই, দেখছেন কোনাটা দেখছেন, আট কোনা গ্লাস থাকবে এই ডিনার সেটের সাথে ভাই।
আচ্ছা, পানির গ্লাস, ভাই রে ভাই, আট কোনা,
এটা কম প্রত্যেকটা যে প্রোডাক্ট দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কোম্পানি দিচ্ছে, আপনার লোকাল কোনো কিছু দিচ্ছে না
রাইট। আচ্ছা, মাহিমুন আছে ভাইয়া পনেরো হাজার আটশো টাকা হতে পারে। আচ্ছা, আফরিন আনিকা আছে ভাইয়া বারো হাজার আটশো পঞ্চাশ টাকা হতে পারে। আর ভাই আজকে অর্ডার দিলে কবে পাবো?
ভাই। আজকে অর্ডার করলে দুই দিন তিনশো পেয়ে যাবেন।
আজকে পেয়ে যাবেন, ওকে।
এই যে পানি খাওয়ার গ্লাস, এটা থাকবে আপনার ছয়টা।
ছয়টা
তারপরে থাকবে হলো আপনার কোক খাওয়ার ভাই, জুস খাবে, জুস তো গ্লাস আছেই ভাই, কোক খেতে হবে না ভাই, সেভেন আপ খেতে হবে না পোলাও বিরিয়ানি খাওয়ার পর।
জুস খাওয়ার জন্য, আচ্ছা, কোক খেতে হবে, আচ্ছা আচ্ছা,
এই যে খাওয়ার জন্য ডায়মন্ড কাটে ভাই, দেখছেন নিচে ডায়মন্ড করা আছে।
ডায়মন্ড কাট, আচ্ছা, ছয়টা, ওকে ওকে, অনেক সুন্দর সাউন্ড, রাইট।
এই যে এটা থাকবে আপনার ছয়টা, দেখছেন সাউন্ডটা দেখছেন ভাই, এটা থাকবে আপনার ছয়টা। তারপরে থাকবে হলো আপনার ভাই, আপনার যখন ফাইভ স্টার হোটেল যাবেন, প্রথমত welcome drinks দেয় না ভাই একটা গ্লাসে, এই যে দেখেন, অথবা দেখবেন বিভিন্ন রেস্টুরেন্টে একশো টাকা শরবত এই একটা গ্লাসে ধরা দিয়া বিল করবে এক হাজার টাকা।
আচ্ছা, ফাইভ স্টার হোটেলে, আচ্ছা,
এই যে ফাইভ স্টার হোটেলে যে গ্লাসটা থাকবে, এটা আপনি এখন আপনার বাসায় থাকবে ভাই।
এক হাজার টাকা, রাইট। আচ্ছা, মানে এই ফাইভ স্টারের গ্লাস বাসা থাকবে, মানে বাসা হয়ে যাবে ফাইভ স্টার।
জি এই গ্লাসটি আপনার বাসায় থাকবে ভাই, বাসায় হয়ে যাবে ফাইভ স্টার ভাই।
ও রে রে,
কোম্পানি এরকম ভাবে সেট আপটা করে দিচ্ছে যেটা আপনার ডিনার সেট যখন আপনার বাসা সাজাবেন, আপনার ওই গ্রাম ভিতর ওয়ান পিস ডিনার আপনারই থাকবে, যেই দেখবে
আচ্ছা আচ্ছা, একেবারে ওয়ান পিস কিন্তু ডিনার আপনার কাছে থাকবে। তো মানে জুস খাওয়ার জন্য ছয়টা গ্লাস থাকবে, পানি খাওয়ার জন্য ছয়টা গ্লাস থাকবে, আর খাবারের পরে মোজো খাওয়ার জন্য কিন্তু ছয়টা গ্লাস থাকবে।
অবশ্যই। এবং কি welcome drinks ভাই, দেখছেন এই এই গ্লাসটা সাধারণত কেউ দিবে না, Welcome drinks একমাত্র Super Store দিচ্ছে।
তিন সাইজের আঠারোটা গ্লাসই থাকবে, দিবে না, রাইট। আচ্ছা,
এই ছটা গ্লাস থাকবে আপনি এই ডিনার সেটের সাথে ভাই।
ডিনার সেটের সাথেই থাকবে, রাইট।
জি ভাই, এবং কি কমেন্ট করতে থাকেন এই ডিনার সেটটার দাম কত হতে পারে।
আচ্ছা, আমরা একটা মিনিট তাহলে দর্শকের সময় দিই, একটু দর্শক কমেন্ট করেন আপনারা।
জি আরো একটা মিনিট সময় দেন,
এর মধ্যে আমরা আপনারা শুধু কমেন্ট করেন একটু যে আজকে একশো ছয় পিসি ডিনার সেট, যেটা কিনা তিন ভাগের এক ভাগের চেয়েও কম দামে থাকবে, আপনারা সবাই আজকে নিতে পারবেন।
আরো প্রোডাক্ট আছে তো ভাই।
দাম কিন্তু পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আজকে তিন ভাগের এক ভাগের দাম থাকবে। কত হতে পারে আপনারা একটু কমেন্ট করেন।
ভাই আমি আরেকটু যে দর্শককে বুঝিয়ে বলি, এটা হলো একশো ছয় পিস।
আচ্ছা,
আমি এই যে দেখেন, আমি একটু ক্যালকুলেটর দেখেন, একশো ছয় পিস, এরকম চব্বিশ পিসের অনেকে মানে ডিনার সেটের সাথে অ্যাড করে, আমি যদি অ্যাড করি এই দেখেন কত আসে ভাই, একশো তিরিশ পিস।
ছয় পিস চামচ দিয়ে দেয়, একশো তিরিশ পিস
আমি যে ডিনার যে সাজাইছি, এটা স্ট্যান্ড যদি ডিনার সেটের প্লেট স্ট্যান্ড যদি ডিনার ভিতর ধরি, ধরেন চব্বিশটা কত আসে ভাই, একশো চুয়ান্ন পিস।
প্লেট স্ট্যান্ড চব্বিশটা, একশো চুয়ান্ন পিসের ডিনার।
আমরা কোন লুকোচুরি কিছু করতেছি না ভাই, এগুলো করলাম ডিনার সেটের ভিতর ধরতে, কারণ এটা ডিনার সেটের মধ্যে না ভাই, এটা বাদ ভাই, আমরা যেগুলো দিচ্ছে, একেবারে অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভাই, যেটা জি প্রত্যেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, একবার অথেন্টিক ডিনার সেট, রাইট, খুবই চমৎকার। আচ্ছা ভাই, আমার ডিজাইন গুলো দেখা যায় আরেকবার।
ভাই ডিনার গুলো দেখে এটা থাকবে একশো ছয় পিস, তারপরে থাকবে এই যে দেখেন এটা একশো ছয় পিস, তারপরে একটা কালার আছে একশো ছয় পিস, তারপর ভালোবাসার কালো গোলাপ এটা থাকবে একশো ছয় পিস, তারপরে যে দেখেন ভালোবাসার টিউলিপ ফুল একশো ছয় পিস, তারপরে এই একটা কালার আছে একশো ছয় পিস।
একশো ছয় পিস, একশো ছয় পিস, একশো ছয় পিস, কালো গোলাপ একশো ছয় পিস, টেলিফোন একশো ছয় পিস,
ভাই কালারের ছড়াছড়ি, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করেন, কালার আট থেকে পনেরোটা কালার আছে, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন।
একশো ছয় পিস। আচ্ছা আচ্ছা, অনেকে অনেকে দাম জিজ্ঞেস করতেছে ভাই, ঠিক আছে আমরা কমেন্ট অফ লিখে দিই।
আরো আছে ভাই, ভাই দামটা আরো আছে তো ভাই, একটু পর অফ করুন, আরো আছে তো ভাই, শেষ হয়ে তো।
আর কি আছে? কি আছে? আরো আছে।
আরে ভাই কি করেন, এটা হলো একশো ছয় পিস, যেটা করলাম প্রত্যেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি সব জিনিস। এই যে এটা কি ভাই, খাবারে কি না হলে ভাই স্বাদ থাকে না ভাই, লবণ যদি লবণ না থাকে তাহলে খাবারের স্বাদ থাকে না।
এটা আবার কি ভাই? লবণ, রাইট।
এই যে লবণদানি দেখেন ভাই, দেখছেন লবণদানি কত কিউটের ডিব্বা, এটার সাথে এই লবণদানিও তো থাকবে ভাই।
আচ্ছা, এই লবণ কি এটার মধ্যে আছে ভাই? ওরে ভাই, আনব্রেকেবল।
আন্টি কি বলতে ভাই, ছেড়ে দেন, পোলা ভাঙবে না।
ও ভাঙে নাই?
জি ভাই পোলা ভাঙবে না ভাই, এগুলো অরিজিনাল চায়নার ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো আপনার একটা ভাই, দেখছেন গোল্ডের ভিতরে এটা থাকবে একটা, আরো আছে ভাই।
এক পিস থাকবে। ওকে, আর কি কিছু আছে ভাই? আরো আছে।
ভাই পাগল হলেন কি, এই সেট আপনি নিলে বললাম তো, বলতে তো শেষ হবে না ভাই, আরো থাকবে ভাই।
আচ্ছা,
অনেকে দেখে আপনার রান্না করতে গেলে তেল ঢালতে যায়, তেল ঢালতে গেলে বেশি পড়ে যায়, তাই না ভাই?
তেল ঢালতে যাবে। আচ্ছা আচ্ছা, রাইট,
কিন্তু আমরা এটার সাথে আপনার ওয়াল পরে দিচ্ছি, যেটা আপনি দেখেন চিত্র একদম কোন চিকন, আপনি যতই মানে টাইট করেন না কেন বেশি তেল পড়বে না।
ছোট,
এখন আপনার তেল কমই পড়বে, অনেকে কোনো গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তেলটা বেশি পড়ে যায়, খাবার স্বাদ পায় না, যে কারণে কম তেল দিয়ে করতে হয়।
বেশি আর পড়বে না। আচ্ছা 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 আচ্ছা,
এই যে ওয়েল পটটা ভাই দেখেন, একটু হাতে নিয়ে দেখেন, এই যে ওয়েল পটটা এটার সাথে থাকবে, যেটা তিনশো এম এল এর সাইজ।
অয়েল ভাই, ভাই রে ভাই, এত সুন্দর অয়েল প্লেট।
জি এত সুন্দর ওয়েল পট এই ডিনার সেটের সাথেই থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এবং কি এখন হলো এই এখান থেকে নিয়ে একদম শেষ মাথা পর্যন্ত একশো ছয় পিস।
এইখান থেকে
এখন যারা না নিবেন তারাই করবেন মিস ভাই।
মিস করবেন কিন্তু আজকে।
জি অবশ্যই।
ওকে, আমার কমেন্ট অফ লিখে দিচ্ছি ভাই।
এখন কমেন্ট অফ করে দেন,
আজকে যারা ডিনার সেট কিনবেন একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়াই আপনি ডিনার সেট নিতে পারবেন ভাই।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
আপনি এটার জন্য ডেলিভারি চার্জও দিতে হবে না, এক টাকা অগ্রিমও করতে হবে না, শুধু মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন ভাই।
আচ্ছা, কত দাম ভাই? দাম বলেন, দাম বলেন।
বলছি তো আজকে তিন ভাগের এক ভাগের চেয়েও কম দামে দিব।
আচ্ছা
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার রেট, আমি এই যে ভাগ দিলাম তিন, কত ভাই?
আচ্ছা, পনেরো হাজার
পনেরো হাজার একশো ছেষট্টি টাকা ভাই।
ছেষট্টি টাকা, রাইট
যান পনেরো হাজার চোদ্দ হাজার পাঁচশো ভাই, যান চোদ্দ হাজার পাঁচশো দিলে হবে।
ভাই। একবারে ডিসকাউন্টের দাম বলেন তো, কথা কম, একবার ডিসকাউন্ট দা দাম বলে দেন।
একবার ডিসকাউন্টের দাম বলে দিব, দাম থাকবে চব্বিশ ঘন্টা অফার। যারা নেবেন স্ক্রিনশট দেন, যারা নেবেন স্ক্রিনশট দিলে অবশ্যই অফার প্রাইসটা পাবেন।
চব্বিশ ঘন্টার অফার। আচ্ছা,
দাম থাকবে অনলি তেরো হাজার সাতশো সত্তর টাকা ভাই।
অনলি মাত্র তেরো হাজার সাতশো সত্তর টাকায়
জি মাত্র তেরো হাজার সাতশো সত্তর টাকা অথেন্টিক ডিনার সেট থাকবে, যেটাতে আপনার কিনে সব থাকবে ভাই।
একশো ছয় পিসের অথেন্টিক ডিনার সেট দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার সাতশো সত্তর টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এবং কি আমি আবারও বলে দিই, সবাইকে সচেতন করে দিই ভাই, ডিনার কিনে অনেকে রকম লস খায়, এই যে এরকম চামচের ধরা দেয় ভাই চব্বিশটা, এরকম দেখে নেবেন না।
আচ্ছা আচ্ছা, লস খায় ভাই। আচ্ছা আচ্ছা, এরকম চামচ নিবেন না।
আমরা যেটা দেখা দরকার নেই তো, আজকে ডিনার সেট থাকবে ডিনার রকম ভাই, ডিনার সেট কেন চামচ সেট থাকবে ভাই?
আচ্ছা, রাইট। আচ্ছা, এত কথা বাদ দিয়ে এখন ডিনার সেট অর্ডার করবো কিভাবে?
অর্ডার করার সিস্টেমটা হলো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এখানে দেখেন আমার গেঞ্জিতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
আপনার যে কালারটা নেবেন অথবা কালার আমরা দিয়ে দিব, মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে নিতে পারেন, আপনি শুধু নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে যদি যাতায়াত যাওয়ার পর যদি কোনো মাল ভাঙ্গা ফাটা থাকে, আপনার একটা না যদি দশটাও ভাঙ্গা পড়ে, জাস্ট আমাকে ছবি তুলে দিয়ে দিবেন, আমি মাল আবার পাঠিয়ে দেবো।
যাওয়ার পথে
আমি যদি ক্যাশ অন ডেলিভারিতে এত বড় একটা ডিনার সেট আপনার সাথে পাঠাইতে পারি, তাহলে আমি ভাঙ্গাটাও পাঠাইতে পারবো।
ইনশাল্লাহ
এর বাইরেও আপনার ভাই ডিনার সেটটা নেবেন, নেওয়ার পর অবশ্যই এভাবে তো সাজাইতে হবে ভাই। এত টাকাতে ডিনার সেট নেবেন, যদি এইভাবে যদি ডিনার সেটটা রাখি ভাই, কোনো সৌন্দর্য দেখা যায় ভাই?
সাজাইতে হবে ভাই, দেখতে তো ভালো লাগবে না।
দেখতে কোনোভাবে ভালো লাগবে না। এই যে আমি যে ডিনার সেট সাজাইছি ভাই, এই যেভাবে, এই যে দেখেন, জাস্ট এইভাবে আপনার দিয়ে এইভাবে সাজাবে।
এই দেখ
এই যে ডিনার স্ট্যান্ড, এই চব্বিশটা, এটা আপনার ডিনার বাইরে সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
স্ট্যান্ড, মানে এটা Super Store ফ্রি দিচ্ছে।
এটা Super Store ফ্রি দিচ্ছে,
তারপরে দর্শক ডিনার সেট কিনবেন, চব্বিশটা প্লেট স্ট্যান্ড কিন্তু Super Store একদম ফ্রি দিয়ে দিবে আপনাকে, এটার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, একটা অ্যাডভান্স করতে হবে না।
তো যারা অর্ডার করছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু গিফট অবশ্যই আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।